যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে হোমঅফিস বড় পরিসরে অভিযান শুরু করেছে। নির্মাণ সাইটগুলো এই অভিযানের প্রধান লক্ষ্যবস্তু, বিশেষ করে যেখানে ভারতীয় শ্রমিকরা কাজ করছেন। এই অভিযান মূলত শুরু হয়েছিল গিগ ইকোনমির ডেলিভারি রাইডারদের নিয়ে অভিযোগের ভিত্তিতে। ট্যাক্সদাতাদের টাকায় পরিচালিত আবাসন বা আর্থিক সহায়তা পাওয়া অভিবাসীরা যদি অবৈধভাবে কাজ করেন, তাদেরকেও টার্গেট করা হচ্ছে। কোনো কোম্পানি যদি অবৈধভাবে কাউকে নিয়োগ দেয়, তাহলে প্রতিটি শ্রমিকের জন্য তাদের পাউন্ড সহাহাত পর্যন্ত জরিমানা হতে পারে। সেই সঙ্গে প্রতিষ্ঠান পরিচালকদের চাকরি থেকে বহিষ্কার ও পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। সরকারের নতুন আইন অনুযায়ী প্রতিটি কোম্পানির জন্য বাধ্যতামূলক হবে কাজ শুরু করার আগে কর্মীর বৈধতা যাচাই করা। গত সপ্তাহে মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় অভিযান চালানো হয় নগদে মজুরি নিয়ে নির্মাণ কাজ করা ব্যক্তিদের বিরুদ্ধে। এ অভিযানে দশ জন ভারতীয় নাগরিককে গ্রেফতার করা হয়। ধৃতদের মধ্যে ষোলো জন ভিসার মেয়াদ পেরিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছিলেন। একজন অবৈধভাবে সীমানা পেরিয়ে প্রবেশ করেন, একজন বন্দর থেকে পালিয়ে যান এবং দুইজন ছোট নৌকায় প্রবেশ করেছিলেন। এরা সবাই নির্মাণ সাইটে ক্যাশ ইন হ্যান্ড ভিত্তিতে অবৈধভাবে কাজ করছিলেন। গত মাসে স্মেথউইক হাই স্ট্রিটে একটি বড় অভিযান পরিচালনা করা হয়। সেখানে মোট তেরো জন অভিবাসীকে পাওয়া যায়, যারা নির্মাণ সাইটে অবৈধভাবে যাওয়ার উদ্দেশ্যে জমায়েত হয়েছিলেন। জনকে অভিবাসন আইন লঙ্ঘনের সন্দেহে গ্রেফতার করা হয়। মাইনাসের মধ্যে চারজন ভারতীয়, একজন নেপালি ও একজন ইতালীয়। পরবর্তীতে এগারো জন ভারতীয় নাগরিককে immigration ডিটেনশন সেন্টারে পাঠানো হয়। এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক এডি মন্টগোমারি বলেন, এ ধরনের অভিযান আরও বৃদ্ধি পাবে। তিনি বলেন, অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে আমাদের পদক্ষেপ ক্রমেই জোরালো হচ্ছে। সরকার গিগ ইকোনমি খাতে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের উপর নজরদারি আরও বাড়াবে। যারা আইন না মেনে যুক্তরাজ্যে কাজ করছে, তাদের লুকানোর কোনো সুযোগ থাকবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই অভিযান শুধু নির্মাণ খাতেই সীমাবদ্ধ নয়, বরং অন্যান্য খাতেও নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সরকার স্পষ্টভাবে বলেছে, অভিবাসন আইন লঙ্ঘন একটি গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কোম্পানিগুলোকেও সতর্ক করা হয়েছে যেন তারা নিয়োগ দেওয়ার আগে সব আইনগত যাচাই করে। সরকারের মতে, অবৈধ শ্রমিকরা যুক্তরাজ্যের অর্থনীতি ও আইন শৃঙ্খলায় নেতিবাচক প্রভাব ফেলে। ভবিষ্যতে এ ধরনের অভিযান আরও বাড়ানো হবে বলে ঘোষণা করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে AH NEWS TV চ্যানেলের পক্ষ থেকে। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।